হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং আমরা এই মুহূর্তে আছি মিশরির থ্রি পিসের শপে এবং মিশর থেকে আজকে দেখব বিভিন্ন ডিজাইনের আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন,
বিভিন্ন ডিজাইনের থ্রি পিস খুবই অল্প দামে আজকে পেয়ে যাবেন আপনারা।
অনেক কালেকশন আছে।
এই যে জর্জেটের মধ্যে কাজ করা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ওড়না থাকছে জর্জেটের মধ্যে, পিওর ওড়না।
এটা থাকতেছে আপনার জর্জেটের উপর কাজ করা, এটা আর এটা থাকতেছে আপনার পিওরের ওড়না। হ্যাঁ জর্জেট, কত সুন্দর, একদম লং ঝুল,
দেখেন এটা একদম ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন।
অনেক সুন্দর, একদম ইউনিক। এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবার হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন,
কাজগুলো কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
একদম সব স্ট্যান্ডার্ড কালেকশন আছে। যার যে কালারটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কি কারণে এগুলো এক পিস করে, এগুলো বেশি দিতে পারবো না আমরা, এগুলো আমরা যা দেখবেন এক পিস করে।
এক পিস করেই।
এগুলো আমরা 600 টাকা থাকতেছে, একদম পুরো ধরা অফার।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি
এগুলো সর্বনিম্ন আপনি 1800 মানে এরকম কিনতে হবে সর্বনিম্ন। মার্কেট আপনি যে কোনো জায়গা থেকে নেন, সর্বনিম্ন এরকম প্রাইসে কিনতে হবে, মাত্র 600 টাকায়।
সেগুলো সব দিয়ে দিচ্ছেন মাত্র 600 টাকায়। মাত্র 600-তে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন,
দেখেন কত সুন্দর, দেখেন প্রতিটা জামার ভিতরে কিন্তু কাজ করা আছে, 250 কাজ আছে। রুন্নাটা দেখেন অনেক বড় রুন্না, মাত্র 600 টাকা পিস।
তাই কেউ মিস করবেন না।
আর সারা বাংলাদেশে home delivery. Delivery charge পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশ।
এত এত গর্জিয়াস দেখেন,
150 টাকা পাঠায় যার যে কয় পিস নিতে পারবেন। দেখ কত সুন্দর, একদম ভারী কাজের, সবগুলো ভারী কাজ।
কম দামে সেরা মানের কালেকশন। এখানে কিন্তু সুতি আছে, জর্জেট আছে, বিভিন্ন আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে,
এটা কিন্তু ব্ল্যাক কালার, সবগুলো কালারই মোটামুটি অনেক সুন্দর। আপনাদের যেটা লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। সবগুলোই 600 টাকাতেই থাকছে এবং প্রত্যেকটা কালেকশনে কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
যে ভিডিও মানে যা দেখবেন সব 600 টাকা থাকবে।
এবং দেখেন এই যে ওড়নাগুলো দেখেন কত বড়, একদম 5 হাত ওড়না।
প্রত্যেকটার ভিতরে কম বেশি যেটা হোক কাজ আছে। রুন্নাগুলো দেখেন কত সুন্দর, অনেক বড় রুন্না।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন এটার ভিতরে সিকোয়েন্সের কাজও আছে। এগুলো সর্বনিম্ন 1000 টাকা কিনতে হবে একটা থ্রি পিস।
1000 টাকা
কি মানে যারা থ্রি পিস ব্যবহার করেন, যারা থ্রি পিস কিনেন, তারা অবশ্যই থ্রি পিসের দাম জানেন। এরকম একটা ভালো থ্রি পিস কিনতে গেলে কত টাকা কিনতে হয়।
দাম জানেন।
দেখেন কত সুন্দর রুন্নাটা, দেখেন বিশাল বড় রুন্না,
এই যে দেখেন প্রিন্টটাও অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড়। মাত্র 600 টাকা। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়।
অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
150 টাকা,
দেখেন কত সুন্দর
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো।
নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন জাম কালারের ভিতরে দেখেন, এর রুন্নাটা দেখেন, আর সুতির রুন্নার একদম কাজ করা, অনেক বড় রুন্না।
দেখেন কাজ করা একদমই সুন্দর,
জামাতেও যেরকম কাজ করে রুন্নাও একদম সেম ওইরকম কাজ করা, একদম ভারী কাজের।
ভারী কাজের।
জামা রুন্না দুটাই ভারী কাজের।
এই যে জামাটা দেখেন, একদম সিকোয়েন্সের কাজ, এটার ভিতরে একদম পিওরের ওড়না থাকবে।
এই যে দেখেন,
ওড়না পিওরের হলেও অনেক বড়, কত সুন্দর। মাত্র 600, যেটাই নেবেন এই ভিডিও আমার যা নেবেন সব 600 টাকা পিস।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে, একটা থেকে যে দুইটা তিনটা এইভাবে দিতে পারবো না, যা দেখবেন এক পিস,
এই যে দেখেন পুরো ওড়নাতে কাজ করা, এটা
একদম ভারী কাজের তাও,
মাত্র 600। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
একদম স্ট্যান্ডার্ড কালেকশন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, একদম মার্জিত কালার,
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
খুবই সুন্দর।
এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো কাপড়গুলো খুবই ভালো হবে, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে রুন্নাটা দেখেন আরো কত বড় রুন্না। আর একটা থ্রি পিসের কিন্তু সৌন্দর্য হয় একটা রুন্নার জন্য। একটা থ্রি পিস যদি রুন্নার যদি ভালো না হয় তাহলে থ্রি পিসের কোনো দাম নাই।
এই যে কাজ করা, এখানে কাজ ছাড়া থ্রি পিস নাই, সবই কাজ করা।
কাজ ছাড়া একটাও নাই, সবগুলোই কাজ করা আছে। সিকোয়েন্সের কাজ আছে, আড়াই সুতার কাজ আছে, যেগুলো আড়াই সুতার কাজ।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশন।
একদম ভিআইপি কালেকশন, যেটা না বললে হয় কি।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই কালারটা দেখেন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন
খুবই ইউনিক। এই যে রুন্না আছে দেখেন, রুন্না অনেক বড়,
ওনাও কিন্তু অনেক সুন্দর। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এই সবগুলোর দামটাই কিন্তু সেম থাকছে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা থাকতেছে। হ্যাঁ, একবারে ধামাকা অফার, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা পছন্দ হয়।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে তো ভাইয়া দুইটা তিনটা জামাও নিতে পারবে,
জি, যার যে কয় পিস নিয়ে ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ পাঠায়।
খুবই সুন্দর।
দেখেন এটা নিচের ডিজাইনটা দেখেন আর কত সুন্দর।
ঠিক আছে,
এই যে কালারটা দেখেন আর স্ট্যান্ডার্ড কালার,
এটাতেও কাজ করা, আড়ি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর।
সবগুলোর ভিতরেই কাজ করা আছে। এই যে সালোয়ার, এই যে রুন্নাটা দেখেন কত বড় রুন্না,
এগুলো কিন্তু যা দেখছেন সেটাই পাবেন এবং হ্যাঁ ভিডিও কলে দেখার অপশন আছে, তাই কেউ মিস করবেন না।
সেম একদম এটাই পাবেন। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খুব দ্রুত অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যেটা থাকতেছে জর্জেটের ভিতর, এটাও থাকবে সেম প্রাইসই 600 টাকা।
এই যেটা থাকছে জর্জেটের মধ্যে সেম প্রাইস থাকবে মাত্র 600। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, খুবই সুন্দর কালেকশনগুলো।
এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, অরেঞ্জ কালার, কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।